এক্ষেত্রে প্রথম যে এক্সারসাইজটা, আপনারা বাম পায়ের ওপরে ডান পাটা ঠিক এইভাবে তুলে আপনাদের কোমরটাকে আস্তে করে লিফট করার চেষ্টা করবেন। এখানটায় আপনারা হোল্ড করবেন 5 seconds, 10 seconds, 12 seconds, 15 seconds. Both পায়ের ক্ষেত্রেই কিন্তু এই এক্সারসাইজটা আপনারা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। দ্বিতীয় এক্সারসাইজের ক্ষেত্রে আপনাদের যে পায়ের হাঁটুতে ব্যথা রয়েছে সেই পায়ের নিচে আপনারা হাত দুটোকে ঠিক এইভাবে দেবেন, অপোজিট পা দিয়ে সেই পায়ের পাতার উপরে আস্তে করে প্রেস করবেন। ওকে, 1, আবার ছেড়ে দেবেন, 2, আবার ছেড়ে দেবেন। ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। 3 নাম্বার এক্সারসাইজের ক্ষেত্রে যে পায়ের হাঁটুতে ব্যথা সেই পায়ের থাইয়ের নিচে আপনারা হাতটাকে ঠিক এইভাবে দিয়ে পা একদম স্ট্রেট করবেন, আবার ফোল্ড করবেন, পা স্ট্রেট করবেন, আবার ফোল্ড করবেন। এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। 4 নাম্বার এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা ঠিক এইভাবে শুয়ে আপনাদের কোমরটাকে লিফট করবেন, আপনাদের যে পায়ের হাঁটুতে ব্যথা সেই পাটাকে এইভাবে স্ট্রেট করবেন, পায়ের পাতা নিচের দিকে টানবেন, এইখানটায় আপনারা হোল্ড করবেন। 5 নাম্বার এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা পা দুটোর মাঝখানে এইভাবে গ্যাপ দেবেন এবং দুটো পায়ের হাঁটু আপনারা পরস্পর এইভাবে টাচ করার চেষ্টা করবেন। 1, 2, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন।